ফরাক্কার বন্যা দুর্গতদের পাশে প্রখ্যাত বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী। বন্যা বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালেন ফরাক্কার বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী। গত রবিবার তিনি নিজে বন্যা কবলিত অঞ্চল সরজমিনে পরিদর্শন করেন। ঠিক 7 দিন পরেই সেই এলাকায় তার প্রতিনিধি পাঠিয়ে ফের বেওয়া 1 নম্বর অঞ্চলের ডিয়ার ফরেস্ট, নিমতলা ও শিকারপুর গ্রামে গিয়ে প্রায় 300 ত্রাণ বিতরণ। সঙ্গে ছিলেন তার 4 সদস্যের প্রতিনিধি দল। রবিবার তালতলা ঘাট থেকে সকালে নৌকোযোগে দুর্গত এলাকায় পৌঁছে তারা গ্রামের পর গ্রাম ঘুরে পরিস্থিতি খতিয়ে দেখেন। রবিবার সেই সব জায়গায় গিয়েই বন্যা কবলিত পরিবারগুলোর হাতে ত্রিপল তুলে দেন। স্থানীয় মানুষদের কথায় দীর্ঘদিন ধরেই ওইসব এলাকায় বন্যার কারণে গ্রামবাসীরা ভীষণ সমস্যায় পড়েন, ঘরবাড়ি ভেসে যায়, অনেকে খোলা আকাশের নিচে দিন কাটাতে বাধ্য হন। এমন সময় সমাজসেবী হিসেবে সুনীল চৌধুরীর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে গ্রামবাসীরা। তাদের মতে সরকারি সাহায্য পৌঁছানোর আগেই সমাজসেবীর উদ্যোগে ত্রাণ হাতে পেয়ে তারা স্বস্তি পেয়েছেন। শুধু বন্যা দুর্গতদের ত্রাণ নয়, বিভিন্ন সময় তিনি দুস্থ অসহায় পরিবারের পাশেও দাঁড়িয়েছেন। মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার খরচ বহন, চিকিৎসার ক্ষেত্রে সাহায্য কিংবা সামাজিক কাজে সক্রিয় অংশগ্রহণ, সব ক্ষেত্রেই সুনীল চৌধুরী এলাকার মানুষের আস্থাভাজন হয়ে উঠেছেন। ত্রাণ বিতরণ শেষে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, মানুষ বিপদে পড়লে তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। যতটুকু সম্ভব আমি ও আমার দল সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। গ্রামবাসীরাও এদিন তাকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই দুর্দিনে আমাদের পাশে দাঁড়িয়ে সত্যিই মানবিকতার নজির স্থাপন করেছেন তিনি।
আজকে ত্রিপল দেওয়া হলো নিমতলা গ্রামে। হ্যাঁ, তিরপাল দেওয়া হলো নিমতলা গ্রামে। মোটামুটি 200 মতন তিরপাল, 100খানা শিকারপুর, 100খানা নিমতলা। অথচ আমাদের ফরাক্কা এলাকায় যে সুনীল চৌধুরী বাবু এসছেন, গত রবিবারে তিনি বন্যা কবল পরিদর্শন করে গেছেন। অথচ আজকে তিনি মানুষের পাশে থেকে তিনি জনদরদি হিসাবে তিনি আজকে তিরপালটা বন্যা কবলের জন্য মানুষের পাশে দাঁড়িয়ে থেকে আমরা গ্রামের সকল ব্যক্তি মিলে তার তিরপালটা বিতরণ করে দিলাম। আগামী দিনে সুনীল চৌধুরী বাবুর কাছে আশ্বাস রাখবো যে তিনি আমাদের গ্রামটাকে সুরাহা করেন, ভালোভাবে দেখেন। আমাদের রাস্তা পথ অচল হয়ে পড়ে গেছে বন্যার জন্য, মানুষ এখানে ওষুধপত্রের জন্য অসহায় পড়েছে। তার জন্য আপনার কাছে প্রার্থনা করছি যাতে মানুষ সুখ সুবিধা পায় এই অসুখ বিসুখ থেকে, এর জন্য আপনার কাছে আহ্বান করছি। না, তার থেকে তো এখন পর্যন্ত কোনো সহযোগিতা আমরা পাইনি।
সহযোগিতা পাচ্ছেন? তারও বিক্রি করে দিয়েছে।
তার কাছ থেকে আমরা কোনো সহযোগিতা এখন পর্যন্ত পাইনি।
এই যে উদ্যোগটা
খুবই ভালো লাগছে, গ্রামের লোক খুব উৎসবের মধ্যে আছে, আনন্দের মধ্যে আছে গ্রামের লোক।
আগামী দিনে আমরা এমএলএ হিসাবে চাইছি ওনাকে।
আগামী দিনে তাকে আমরা এই এলাকায় প্রতিনিধি হিসাবে চাইছি। আমাদের সামনে ফারাক্কা যাবার জন্য রাস্তা পথটা অচল হয়ে পড়েছে, এই রাস্তার জন্য তার কাছে আমরা একটা আবেদন করব যে আমরা রাত্রি অসুখ বিসুখ ক্ষেত্রে রুগীকে নিয়ে যাতায়াতের জন্য খুব অসুবিধা। আমাদের ঝাড়খণ্ডের দিক দিয়ে 10 কিলোমিটার অতিক্রম করে ফারাক্কা পৌঁছতে হয়। তার জন্য আমরা সামনেটুকু রাস্তা পেলে আমরা খুব সন্তুষ্ট হব, খুব আনন্দিত হব এবং আমাদের পক্ষে খুব ভালো হবে এই বলে। আমার নাম হরেরাম মণ্ডল।
এই জায়গার নাম?
এই জায়গার নাম নিমতলা গ্রাম।
নিজে গিয়েছিলাম ভিজিট করতে দেওয়ান অঞ্চলের শিকারপুর ডিয়ার ফরেস্ট আর নিমতলা, এই তিন জায়গায় গিয়েছিলাম। ওখানে আমি কথা দিয়েছিলাম যে কয়েকদিনের মধ্যেই আমার প্রতিনিধি আসবে খাদ্য সামগ্রী এবং ত্রিপল নিয়ে। আমার প্রতিনিধি আজকে গিয়ে এলাকায় ঘুরে ডিস্ট্রিবিউট করেছে। আমার প্রতিনিধি সুমন্ত বাবু উনি গিয়েছিলেন, আরও সঙ্গে অনেক লোক ছিলেন। দিয়ে আজকে সমস্ত কিছু বিতরণ করা হয়েছে। ত্রিপল প্রায় 300 পিস মতো ত্রিপল দেওয়া হয়েছে। আরও কিছু ডিমান্ড এসছে, হ্যাঁ, সেগুলো আবার কয়েকদিনের মধ্যেই আরও কিছু এই এলাকায় লাগবে, ওগুলো সব দেওয়া হবে। উদ্দেশ্য জনসেবামূলক কাজ করছি, জনগণ যাতে ভালো থাকে পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমার নিজস্ব তহবিল থেকে এলাকায় যতটা পারছি দেওয়ার চেষ্টা, আর্থিক সাহায্য করার চেষ্টা করছি।
তারা বিভিন্নভাবে সমস্যা আছে এবং সমস্যা আধিকারিক রয়েছে, প্রশাসন আছে, সে বিষয়ে কি?
না, আমি আপনাদের মাধ্যমে আধিকারিক প্রশাসন যারা আছেন, বিডিও সাহেব বা এসডিও, ওনাদের কাছে আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করব যাতে এলাকায় ওনারাও আসেন, সরকারিভাবে যাতে আরও সাহায্য ওনারা দিতে পারেন, এটাই অনুরোধ করব।
এরকম
খুব ভালো লাগছে। আমরা তো বরাবরই করি, জনগণের সেবা করাই আমাদের মেন উদ্দেশ্য।
আগামীতে কি পাশে থাকবেন?
হ্যাঁ, আমরা আগামীতেও থাকবো, ছিলাম, আছি, থাকবো, সবসময় আছি।
এলাকার একটা নিয়ে সে ব্যাপারে কি বলবেন?
সেটা চিন্তা ভাবনা করছি কি করা যায়। আমাদের সুমন্তবাবু রিপোর্ট করেছেন, হ্যাঁ, কিছু একটা জায়গাতে রাস্তা খারাপ আছে, সেটা দেখি কি করা যায়।